হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইংলিশের New Syllabus অনুযায়ী সেমিস্টার ওয়ানে ইউনিট টু, অর্থাৎ তোমাদের যে ভার্স বা পোয়েম পার্টে যে প্রথম কবিতাটি বা পোয়েমটি রয়েছে কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, যেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তো এই কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ থেকে top thirty one liner punch নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের বিভিন্ন এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের উত্তর দিতে খুব কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলে রাখি যে আমরা ইতিমধ্যে এই যে কবিতা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এর একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা আলোচনার যে ক্লাস বা ভিডিও সেটা আমাদের চ্যানেলে আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই সেই ভিডিওটা দেখে নিতে পারো। তারপর এই প্রশ্ন উত্তরের ভিডিওগুলো দেখো, তাহলে তোমার কাছে কিন্তু বিষয়টা জলভাত হয়ে যাবে। তো আজকের কবিতা Composed upon Westminster Bridge September three eighteen hundred eighteen hundred and two, যেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তো চলো বন্ধুরা, সরাসরি চলে যাচ্ছি আজকের টপ থার্টি ওয়ান লাইনার পাঞ্চের যে আলোচনাটি। তার আগে দেখো ভিডিওটা অফ করে দিচ্ছি এবং আমরা আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথম যে পাঞ্চটা দেওয়া হয়েছে কি বলা হয়েছে দেখো, Composed upon Westminster Bridge is written by William Wordsworth. যে কথা আমরা একটু আগেই জানলাম যে আজকের যে কবিতা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, যেটা হচ্ছে কার লেখা? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। ওকে, তারপরে কি বলা হয়েছে, Composed upon Westminster Bridge was composed on September three eighteen hundred and two. অর্থাৎ কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এই কবিতাটা কম্পোজড, যেটা রচনা করা হয়েছিল, কবে রচনা করা হয়েছিল? অন সেপ্টেম্বর থ্রি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিন তারিখে এইটিন হান্ড্রেড অ্যান্ড টু, অর্থাৎ আঠেরোশো দুই সালে। Composed upon Westminster Bridge was written while the poet was going to France. অর্থাৎ কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ কবিতাটা লেখা হয়েছিল বা কবি লিখেছিলেন যখন the poet was going to France, অর্থাৎ কবি যখন ফ্রান্স যাচ্ছিলেন। তো এই প্রসঙ্গে একটু কথা বলে রাখি যে কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তার যে বোন ডরোথি উইলিয়ামস তাকে সঙ্গে করে ঘোড়ায় টানা গাড়িতে যখন ওয়েস্টমিনিস্টার ব্রিজের উপর দিয়ে ফ্রান্সের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন কবি এই ওয়েস্টমিনিস্টার ব্রিজ থেকে ওয়েস্টমিনিস্টার ব্রিজের নিচে লন্ডন নগরীটা অবস্থান করছে। তো এই যে ওয়েস্টমিনিস্টার ব্রিজের নিচে যে লন্ডন নগরীর সৌন্দর্য, সেটা দেখে কবি মোহিত হয়েছিলেন, মানে কি খুব অ্যাট্রাক্টেড হয়েছিলেন, আকর্ষিত হয়েছিলেন বা মন্ত্রমুগ্ধ হয়েছিলেন। তো সেই মতো পরিস্থিতিতেই কিন্তু কবি এই কবিতাটা লিখেছিলেন। তারপরে কি বলা হয়েছে, Composed upon Westminster Bridge is a sonnet. অর্থাৎ কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ হচ্ছে একটা সনেট বা চতুর্দশপদী কবিতা। তো সুপ্রিয় বন্ধুরা, সনেট কি এই প্রসঙ্গে তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি। তো সনেট is a poem of fourteen lines with a special arrangement of rhyme scheme. অর্থাৎ সনেট হচ্ছে চোদ্দো লাইন বিশিষ্ট কবিতা, যেখানে একটা বিশেষ কি থাকবে, ছন্দ থাকবে। এবার সনেটের অনেকগুলো ভাগ রয়েছে, যার মধ্যে আমাদের এই যে কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, এটা হচ্ছে Italian sonnet or Petrarchan sonnet. এই যে ইটালিয়ান সনেট বা পেত্রাকেন সনেট বললাম, এর দুটো পার্ট রয়েছে। প্রথম যে আট লাইনের যে পার্ট সেটাকে আমরা বলবো অক্টেভ, আর শেষের ছ লাইনের পার্টটাকে আমরা বলবো সেস্টেট। তোমরা যদি লক্ষ্য করো তোমাদের যে যে কবিতা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, এটা দুটা পার্টে বিভক্ত। প্রথম আট লাইনের পার্টটাকে আমরা বলবো অক্টেভ, আর শেষ ছ লাইনের যে পার্ট সেটাকে বলবো সেস্টেট। তারপরে কি বলা হয়েছে দেখো, যে Composed upon Westminster Bridge is written in iambic pentameter. অর্থাৎ এখানে এই যে কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ কবিতা, এটা লেখার জন্য আয়াম্বিক পেন্টামিটারের ইউজ করা হয়েছে। In the poem the poet views the city in the morning, in the early morning বলতে পারো। তাহলে ইন the poem মানে এই যে কবিতায় the poet views the city, অর্থাৎ কবি নগরটাকে দেখেছেন। নগর বলতে কোন নগরের কথা বলা হয়েছে? লন্ডন নগরীর কথা বলা হয়েছে। লন্ডন নগরীকে দেখেছেন। কখন দেখেছেন? ইন the morning time, অর্থাৎ আমরা বলতে পারি ইন the early morning, খুব সকালে। ওকে, তারপরে কি বলা হয়েছে? The poet sees London as part of nature, অর্থাৎ কবি লন্ডনকে পার্ট অফ নেচার অর্থাৎ প্রকৃতির অংশরূপে দেখেছেন। তাহলে the poet sees London as part of nature. Earth has not anything to show more fair than, than উত্তর কী হয়ে যাবে? দেন লন্ডন সিটি বা than the beauty of the London city. Earth has not anything to show more fair than the beauty of the London city বা দেন লন্ডন। লন্ডনের থেকে পৃথিবীতে কোনো কিছু সুন্দর দেখবার নেই, ঠিক আছে? বা প্রথম লাইনটাই ছিল কবিতার, Earth has not anything to show more fair, dull would be he of soul who could pass by, এরকম টাইপের লাইন ছিল কবিতা, তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে। তারপরে কি বলা হয়েছে? The person who passed without enjoying the beauty of the London morning is dull, অর্থাৎ যে ব্যক্তি লন্ডন নগরীর সৌন্দর্যটাকে উপভোগ না করে, যে ব্যক্তি এড়িয়ে যায় বা চলে যায়, পাস পাসেস মানে কি অতিক্রম করে চলে যায়, সেই ব্যক্তিটি কি? সেই ব্যক্তিটি হচ্ছে ডাল অর ফুল। তোমরা যদি কবিতার লাইন লক্ষ্য করো তোমরা দেখতে পাবে যে earth has not anything to show more fair, dull would be he of soul who could pass by, অর্থাৎ সেই হচ্ছে বোকা, dull would be he of soul, সেই ব্যক্তিটি আত্মার দিক দিয়ে বোকা, who could pass by, যে অতিক্রম করে যায়, the beauty of the London city, such a beauty of the London city, অর্থাৎ লন্ডন নগরীর এরকম সৌন্দর্য যে ব্যক্তি উপেক্ষা করে যায় সে ব্যক্তি অবশ্যই ডাল অর ফুল। একবারে দ্বিতীয় লাইনেই ছিল। তারপরে কি বলা হয়েছে? আরেকটা কথা বলে রাখি, অবশ্যই তোমাদের এমসিকিউ প্যাটার্ন অর্থাৎ এমসিকিউ ড্যাশ পূরণ, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও, আরও ভেরিয়াস টাইপের প্রশ্ন তোমাদের পড়বে। তো এই সমস্ত প্রশ্নগুলো অ্যাটেন্ড করার জন্য কিন্তু টেক্সট বই বা পাঠ্য বই খুঁটিয়ে পড়া খুব জরুরি। তো অবশ্যই বলবো তোমরা যারা এখনও আমাদের যে এই যে কবিতাটার আলোচনার ভিডিও তোমরা যারা দেখোনি অবশ্যই আগে সেই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো তারপর আমাদের যে এই যে ওয়ান লাইনার পাঞ্চ এগুলো দেখতে থাকো, তাহলে তোমার কাছে কিন্তু জিনিসটা একবারে জলের মতো পরিষ্কার বা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে কি বলা হয়েছে দেখো, in the poem London view is clear, অর্থাৎ এই যে কবিতায় লন্ডনের ভিউটা মানে লন্ডনটাকে দেখাচ্ছে, কীরকম দেখাচ্ছে, ক্লিয়ার, একেবারে পরিষ্কার, স্বচ্ছ দেখাচ্ছে, ঠিক আছে? তারপরে কি বলা হয়েছে, early morning the air of London is smokeless, অর্থাৎ ইন the early morning অর্থাৎ খুব সকালে, the air of London অর্থাৎ লন্ডনের যে বাতাস, is smokeless, যেটা কি স্মোকলেস মানে কি ধোঁয়াহীন। কেন ধোঁয়াহীন? কারণ লন্ডন নগরীর যে সমস্ত জাহাজ বা যে সমস্ত ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও তাদের কাজ শুরু করেনি। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ বাতাসের মধ্যে কোনো ধোঁয়া নেই, সেই জন্যে in the early morning the air of London is smokeless. Dull would be he of soul, here dull means insensitive, অর্থাৎ এখানে ডাল বলতে ইনসেন্সিটিভ অর্থাৎ অসংবেদনশীলতাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? ডাল মানে ফুল বা ইনসেন্সিটিভ, যার মধ্যে নান্দনিক বোধ বোঝার ক্ষমতা নেই, ঠিক আছে? নান্দনিক বোধ বা সৌন্দর্যবোধ উপলব্ধি করা উপলব্ধি করার ক্ষমতা নেই, তাকে আমরা বলবো dull. The sight that Wordsworth saw appear to him as majestic, অর্থাৎ দৃশ্য that Wordsworth স, যেটা ওয়ার্ডসওয়ার্থ দেখেছেন, অ্যাপিয়ার টু হিম তার কাছে আবির্ভূত হয়েছে, অ্যাজ ম্যাজেস্টিক, ঠিক আছে, ঠিক আছে, ম্যাজেস্টিক, ওকে, যেটা মোহময়, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, তো কবিতার লাইনেও তোমরা পাবে, ঠিক আছে, যে earth has not anything to show more fair, dull would be he of soul who could pass by a sight so touching in in its majesty. এই ভাষাটা কিন্তু কবিতায় আছে, কবিতা খুলে দেখো যে আ সাইট একটা দৃশ্য, so touching in its majesty, যে স্পর্শ করে যায়, ইন it's majesty তার মহিমার দ্বারা, ঠিক আছে। তাহলে এখানে বলেছে the sight that Wordsworth saw appear to him as majestic, যেটা হচ্ছে তার মহিমা দ্বারা কী করে, মানুষকে স্পর্শ করে যায় বা ব্যক্তিকে স্পর্শ করে যায়। The city wears the beauty of the morning like a garment. The city wears অর্থাৎ নগরীটা পরিধান করেছে, the beauty of the morning সকালের সৌন্দর্যকে, লাইক আ গার্মেন্ট একটা পোশাকের মতো। Okay, the London city in the poem wears the garment of sunny morning. The London city মানে কি লন্ডন নগরী, ইন the poem এই কবিতায়, উইয়ার্স মানে কি পরিধান করেছে, the garment of sunny morning মানে কি গার্মেন্ট মানে পোশাক, অফ সানি মর্নিং মানে কি, সানি মর্নিং মানে হচ্ছে যে মানে সূর্যা সূর্যাজ্জ্বল যে সূর্য উজ্জ্বল যে মর্নিং, অর্থাৎ the London city in the poem wears মানে লন্ডন নগরী পরিধান করেছে the garment of sunny morning মানে সূর্যের আলোর দ্বারা সৃষ্ট যে পোশাক সেটা কিন্তু পরেছে লন্ডন সিটি। ওকে, তারপরে কি বলা হয়েছে, the beauty of the morning is silent and bare, অর্থাৎ সকালের যে সৌন্দর্য সেটা হচ্ছে নীরব, সাইলেন্ট মানে কি কাম, যেটা হচ্ছে নীরব, অ্যান্ড বেয়ার মানে কি উন্মুক্ত, উন্মুক্ত মানে কি যেটা প্রসারিত, যেটাতে কোনো বাধা নেই, ঠিক আছে। The towers, domes, theatres and temples appear bright and glittering, অর্থাৎ আমরা যদি টাওয়ার্সের কথা বলি, ডোমস বলি বা থিয়েটার্স বা টেম্পলস বলি, এগুলো অ্যাপিয়ার, এগুলো আবির্ভূত হচ্ছে, ব্রাইট অ্যান্ড গ্লিটারিং উজ্জ্বল মানে জলজলে ভাবে, ব্রাইট উজ্জ্বলভাবে অ্যান্ড গ্লিটারিং ঝকঝকে ভাবে। Okay, everything Looks bright and glittering because smokeless air. অর্থাৎ লন্ডন নগরীর সমস্ত জিনিসকে ব্রাইট মানে উজ্জ্বল দেখাচ্ছে, গ্লিটারিং ঝকঝকে দেখাচ্ছে, because of smokeless air অর্থাৎ ধূমহীন বাতাসের জন্য। ঠিক আছে, এটা একটা কারণ হতে পারে, এটা মেজর কারণ। আরও একটা কারণ যে ওই যে সকালবেলার সূর্যের দীপ্তিটা বা আলোটা যখন বিভিন্ন অবজেক্টের উপর পড়ছে, তার কারণেও কিন্তু লন্ডন নগরীর বিভিন্ন যে জিনিসগুলো সেগুলোকে উজ্জ্বল দেখাচ্ছে। তবে মেজর কারণ আমরা স্মোকলেস এয়ার কেন বললাম, কারণ যদি বাতাসে প্রচুর ধোঁয়া থাকতো, ঠিক আছে, তুমি কল্পনা করো যে প্রচুর কুয়াশা হয়েছে, তো সেই অবস্থায় সূর্য যতই উজ্জ্বলভাবে আলো দিক, তা তাতেও কি সমস্ত জিনিসকে ঝকঝকে করতে পারবে? বা বাতাসে যদি প্রচুর স্মোক থাকে মানে ধোঁয়া থাকে, সে অবস্থায় কি চকচকে করতে পারবে? পারবে না। তাহলে এখানে মেজর কারণ যেটা, সেটা হচ্ছে স্মোকলেস এয়ার প্রধান কারণ। অ্যাকর্ডিং টু ওয়ার্ডসওয়ার্থ, ওয়ার্ডসওয়ার্থের মত অনুসারে the sun steeped অর্থাৎ সূর্য দীপ্তি দিচ্ছে, কোথায় দীপ্তি দিচ্ছে? ভ্যালি উপত্যকার উপর, রক পাথরের উপর, অর হিল পাহাড়ের উপর। ঠিক আছে, the calm of the morning at Westminster Bridge is deep, অর্থাৎ ওয়েস্টমিনিস্টার ব্রিজের যে নীরবতা সেটা কীরকম? ডিপ। ঠিক আছে, the calm of the morning at Westminster Bridge is deep. The poet is particularly impressed by the calm and quiet atmosphere, অর্থাৎ কবি বিশেষ করে অভিভূত হয়েছেন, ইমপ্রেসড মানে কি অভিভূত হয়েছেন, বাই the কাম মানে কি নীরবতার দ্বারা, ঠিক আছে, অ্যান্ড কোয়াইট অ্যাটমসফিয়ার অর্থাৎ শান্ত যে বাতাবরণ বা পরিবেশ, সে তার দ্বারা কবি কি হয়েছেন? ইমপ্রেসড হয়েছেন। অর্থাৎ আমাদের যে কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তিনি লন্ডন নগরীর সকালবেলার যে শান্ততা, যে স্নিগ্ধতা, যে স্নিগ্ধ পরিবেশ, সেই পরিবেশের দ্বারা কি হয়েছেন? ইমপ্রেসড, অভিভূত হয়েছেন। The poet personifies the river Thames as man, অর্থাৎ কবি এই যে টেমস রিভার, অর্থাৎ আমাদের যে ওয়েস্টমিনিস্টার ব্রিজের কথা বলা হয়েছে কবিতায়, সেটা কোন নদীর উপর সিচুয়েটেড, কোন নদীর উপর অবস্থান করছে? টেমস নদীর ওপর। এবং এই টেমস নদীটাকে একটা মানুষের সঙ্গে তুলনা করা হয়েছে। তো এই জিনিসটাকে বলা হচ্ছে পার্সনিফিকেশান। যখন আমরা একটা অপ্রাণীবাচক জিনিসকে একটা প্রাণীবাচক জিনিসের সঙ্গে তুলনা করব, মানে প্রাণীবাচক জিনিস হিসেবে কল্পনা করব, মানে অ্যাকচুয়ালি বলতে চাচ্ছে যে পার্সনিফিকেশানটা কি? Personification is the attribution of human traits and qualities to inanimate thing. অর্থাৎ যখন প্রাণীর কিছু গুণ বা সত্তাকে আমরা একটা অপ্রাণীবাচক বস্তুর উপর চাপিয়ে দেবো, সেটা হচ্ছে পার্সনিফিকেশান। তো এখানে নদীকে কি করা হয়েছে? পার্সনিফাই করা হয়েছে, একটা ম্যান হিসেবে কল্পনা করা হয়েছে, ভাবা হয়েছে। Okay, the river Thames flows smoothly, অর্থাৎ এই যে টেমস রিভার সেটা স্মুথলি মানে নিজের ইচ্ছায় ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। মানে ওখানে একটা ভাষা ছিল যে নদীটা কি হচ্ছে, flows at its o at its own sweet will, তার নিজের ইচ্ছায় বয়ে যাচ্ছে। Okay, what does the river do at its own sweet will, তাহলে উত্তর হবে গ্লাইডস। এখানে সেখানে লাইনটা ছিল the river glides at its own sweet will, অর্থাৎ নদীটা তার নিজের ইচ্ছায় বয়ে যাচ্ছে, এরকম টাইপের লাইনটা কবিতায় ছিল। How does the poet refer to the sun and the river, ঠিক আছে, তাহলে কবি সূর্য এবং নদীকে কী হিসাবে রেফার করেছেন, তুলে ধরেছেন? উত্তর হবে অ্যাজ এলিমেন্টস অফ নেচার, প্রকৃতির উপাদান হিসেবে তুলে ধরেছেন। The house of the city of London appears to the poet as asleep, অর্থাৎ the house of the city of London, London নগরীর বাড়িগুলোকে অ্যাপিয়ার্স টু the poet, কবির কাছে মনে হচ্ছে যে সেগুলো কী হয়েছে, অ্যাজ অ্যাসলিপ, ঘুমিয়ে গেছে, ঠিক আছে, বা শায়িত অবস্থায় রয়েছে, ঘুমিয়ে রয়েছে। Okay, what is the object of the poet's celebration, অর্থাৎ কবির উদযাপনের অবজেক্ট বা বিষয়বস্তু কোনটা? অবশ্যই উত্তর হবে বিউটি অফ লন্ডন সিটি, অর্থাৎ লন্ডন হচ্ছে উত্তর হয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, the mood of the poem is tranquil, কবিতার যে মুডটা, ধরনটা কি বা মুডটা কি, কি মুডটা বিরাজ করছে? উত্তর হবে ট্র্যাঙ্কুইল, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, the mighty heart is compared to that of the city, city অর্থাৎ the mighty heart is compared, অর্থাৎ সুবিশাল হৃদয়টাকে তুলনা করা হয়েছে to that of the city, অর্থাৎ লন্ডন সিটির যে হার্ট সে সেটার সঙ্গেই মাইটি হার্টটাকে তুলনা করা হয়েছে। তাহলে the mighty heart is compare to that of the city, অর্থাৎ নগরের সঙ্গে যে মাইটি হার্টটা সেটাকে তুলনা করা হয়েছে। ডিয়ার গড, হে ভগবান, the poet here address to the almighty, অর্থাৎ হে ভগবান, the poet here address, অর্থাৎ কবি এখানে অ্যাড্রেস করেছেন, কাকে অ্যাড্রেস করেছেন? টু the almighty, মানে অলমাইটি মানে কি, সর্বশক্তিমান যে ভগবান রয়েছে তাকে কি করেছেন কবি এখানে অ্যাড্রেস করেছেন, সম্বোধন করেছেন, তাকে স্মরণ করেছেন। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর যে New Syllabus তার সেমিস্টার ওয়ানের ইউনিট টু অর্থাৎ ভার্স পার্টের যে প্রথম poem composed upon Westminster Bridge, সেখান থেকে most important top thirty one liner punch, যেগুলো কিন্তু তোমাদের ভীষণভাবে কাজে লাগবে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো সলিউশন করার জন্য। তো আশা করি আজকের আলোচনা সুপ্রিয় বন্ধুরা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে তোমাদের প্রত্যেকের সঙ্গে পরবর্তী ভিডিওতে আরও অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণের মতো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।